একটা নয়, দুইটা নয়, তিন তিনটা বিয়ে করেছে হিরো আলম ভাই। এখন এই হারো হিরো আলম ভাইয়ের বাবা মারা গেছে। আমি এই অবস্থানে এই পরিবেশেই কথা না বলে পারলাম না, বাধ্য হয়েছি কথাগুলো বলার জন্য। এখন তিন নাম্বার বউ হচ্ছে রিয়ামণি। এই রিয়ামণি আজকে হিরো আলমের বাবা দুনিয়ার থেকে ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থাৎ আজকে গত দুই দিন আগে হিরো আলমের বাবা মারা গেছে। এখন হিরো আলমের বাবা মৃত্যুর সময় রিয়ামণি পাশে ছিল না, তাই হিরো আলম ডিসিশন নিছে রিয়ামণিকে নিয়ে সংসার করবে না। আচ্ছা, এখন রিয়ামণি স্ট্যাটাস দিতেছে, মানে হিরো আলমের একটু উপর আসো, ভিডিওটা উপর আসো। হিরো আলমে বউ রিয়ামণি স্ট্যাটাস দিতেছে যে আমি বহুত দেখছি, বহুত চেষ্টা করছি, আমি ওকে অনেক বুঝাইছি যে তুমি দেখো আমি কিন্তু তোমার তিন নাম্বার বউ, তুমি আর মানে অন্যদিকে যায়ও না। কিন্তু হিরো আলম ভাই বিষয়টা শুনে নাই। এখন এই হিরো আলম ভাইয়ের বিরুদ্ধে রিয়ামণি সংবাদ সম্মেলন করে স্ট্যাটাস দিতেছে যে আমি অনেক চেষ্টা করছি, অনেক মানে ওর হাবা ওর ভাত খাওয়ার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু আমি আর পারতেছি না, তাই বাধ্য হয়ে ডিসিশন ডিসিশন নিচ্ছি ওর কাছে দূরে সরে যাওয়ার জন্য। আজকে রিয়ামণি বলতেছে যে আজকে আট মাস যাবৎ সে আর একটা মেয়ের সাথে বিভিন্নভাবে ঝামেলায় জড়িয়ে আছে, আমি নিজের চোখে দেখতেছি। আর এদিকে মানে হিরো আলম ভাই সংবাদ সম্মেলন করে কোরআন শরীফে ধরে বলতেছে যে রিয়ামণি আমার আব্বার মৃত্যুর সময় পাশে ছিল না, কিন্তু রিয়ামণি যে বলে গেছে যে হিরো আলম পরকীয়া করে, এটার উত্তরটা কিন্তু হিরো আলম দিয়ে গেল না। তো এখানে আমার একটা বিষয় জানতে খুব ইচ্ছুক, এই যে মিডিয়াতে আইসা মানে সারা দেশের মানুষের সামনে উপস্থাপন করতেছে যে হিরো আলম একটা নয় দুইটা নয় তিন নম্বর বউ হইলাম আমি রিয়ামণি, এখন আমার চোখের সামনে আরেকটা মেয়ে নিয়ে এসেরা এই ধরনের সে এ করতেছে। তো আমি বুঝতেছি না যে যদি রিয়ামণির কথা সত্য হয়ে থাকে হিরো আলমের ব্যাপারে, হিরো আলমের বিষয়ে এটা কিছু জানার দরকার। আর রিয়ামণির কথা যদি মিথ্যা হয়ে থাকে, কেন সে এত কঠিন অপবাদ মানে এই হিরো আলমের উপরে দিবে, এটাও দেখার দরকার। তো আমি সবার কাছে এই কথাটাই মানে বলতে চাই যে আমরা কেউ মানে সংসার জীবন যখন নষ্ট হয়ে যায়, সংসার জীবনে যখন কোনো ফাটল ধরে, এইগুলা মিডিয়াতে আইসা মানে এরকমভাবে বিভ্রান্তিকরভাবে এভাবে ছড়ানো ঠিক না। আর একটা বিষয় দেখেন, আলম হাসান আট মাস সংসার করিয়া আজকে দুধ দিয়ে গোসল করতেছে, হে পবিত্র হয়ে গেছে, হে পবিত্র হয়ে গেছে, হে পবিত্রতা দেখাইতেছে যে আমি দুধ দিয়া দুই মন দুধ দিয়া গোসল দিছি, দিয়া আমি পবিত্র হয়েছি। আমার মা বলছিল গঙ্গার জলে যায় ডুব দিয়া এবার লাগিয়া, আমি গঙ্গার জলে যাই নাই, আমি দুধ দিয়া গোসল করছি করে পবিত্র হয়েছি। আরে বেটা, তোর দুধের গোসলে পবিত্র হয়ে যাবি গা? কখনো না, কখনো না। এই জবাব দিতে হবে, হয়তো মানে পাবলিকের কাছে না দৌ, সমাজের কাছে না দৌ, সমাজের কাছে তুমি বড় গলা কথা কইতেছ, তোমার গোপন দৃশ্য গোপন সব কিছু কিন্তু একমাত্র আল্লাহ জানে। এগুলা বিবেচনা করিয়া একটু চলার চেষ্টা করো। একটা মেয়ে সংসার করতে আইসা সে ফুতুল হেল তো আসে না, সংসারই করতে আসে, যথেষ্ট পরিমাণ চেষ্টা করে। আমি বলি যে শর্মিলা পাগল, শর্মিলা পাগল হয়ে গেছে। আরে বেটা পাগল রে, তুই সংসার করতে না গেলে? কারণ তুই তো চিন্তা করা উচিত ছিল যে আমার একটা বউ ছিল, সেই বউটা গেছে গা, আমার একটা সন্তান আছে ওই বউয়ের ঘরের, তাইলে আমি আবার এই শর্মিলারে যেভাবে হোক নিয়া সুন্দর করে গঠন করে সংসার করার দরকার। আজকা তোর ফ্যামিলিতে দেখছি ফুলের মতন মেয়েটা, ফুলের মতো মেয়েটা, আজকে সেই মেয়েটা সংসার ছেড়ে মানে ত্যাগ করছে, বাধ্য হয়েছে তোকে ছেড়ে দেওয়া যাওয়ার জন্য। আবার তুই গোসল দিয়া বুট দিয়া সেরা মিডিয়ার লোকের দেখাইতেছ যে আমি পবিত্র হয়েছি। আরে বেটা পবিত্র, আর এর চেয়ে বেশি কিছু আর বলতে চাই না, এটা কোন পবিত্র হয়েছ? তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।